এইদি কাইছো এই তো দেখে না মানে দেখতে দেখি কেমন লাগতেছে আরে এটা তো বডি অল ক্যামেরা তাই না কন ভাই বডি অল না বডি অরুণ ক্যামেরা ওই একই কথা তা এটা কি করে আমি তোমারে বুঝাই দাঁড়া এদের দিয়ে ভোট কেন্দ্রে কিডা আসছে কিডা যাচ্ছে সব রেকর্ডিং হতে থাকবে আবার ধরো ইলেকশনের দিন কেউ ঝামেলা করতে চাইলো সাথে সাথে বডি অন এস ও এস সব দিলি তখননি কন্ট্রোল রুমের যে মনিটর আছে সেখানে এই ক্যামেরার ছবি সবার সামনে ভাইসে উঠবি কন্ট্রোল রুমেতে পুলিশের কাছে জিগে বোঝে সমস্যাটা কি পুলিশে আরেকটা বাটন চাপলে যখনই কইবো সাথে সাথে ডাইরেক্ট অ্যাকশন তখনই সশস্ত্র বাহিনী বিজিবি ও আইন শৃঙ্খলা বাহিনী আইসে এই সন্ত্রাসীগুলারে ধরে যে যে আকাম করব একদম লাল দালানে ঢুকাই দিব বুঝিস ব্যাপারডা। মানে আগের মতো কেউ আকাম করে পার পাবি না হে সাসা আগের দিন কি আর আছে আমি দামিয়ার লাইলা তুলি ইলেকশনের দিন শে চলো ভোটটা দিয়া চলো চলো আপনার নিরাপদ ভোটদানে আপনার পাশে সার্বক্ষণিক নিরাপত্তায় আছে সশস্ত্র বাহিনী বিজেপি ও আইন শৃঙ্খলা বাহিনী শান্তিপূর্ণ ও সুষ্ঠু ভোট প্রদানে পুলিশ বাহিনীর বডিউইন ক্যামেরা ও ভোটকেন্দ্রের সিসিটিভি ক্যামেরায় সার্বক্ষণিক নজরদারিতে এবং নিরাপত্তার চাদরে বেষ্টিত থাকবে প্রত্যেকটি ভোটকেন্দ্র সংসদ নির্বাচন আর তাই আপনার সাংবিধানিক অধিকার প্রয়োগ করে দেশ পুনর্গঠনে অংশীদার হয়ে দেশের মালিকানা বুঝে নিন সচেতনতা বৃদ্ধিতে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে জনসচেতনতা বৃদ্ধি করুন